হ্যাঁ, সবাই কেমন আছেন? গত ৪ জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হলো। এই জন্য রক্তের সাগরে ভাসতে ভাসতে বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী চলে এলো। ৭৮তম প্রতিষ্ঠা বার্ষিকী, যেই বার্ষিকীতে লক্ষ লক্ষ ছাত্রলীগ কর্মী আজ জেলে, হাজার হাজার ছাত্রলীগ কর্মী মবের শিকার, শত শত মৃত্যু, এই সব কিছুই হয়েছে ডক্টর ইউনূস স্যারের মাধ্যমে, যিনি আজ বাংলাদেশের ক্ষমতাসীন। ১৯৪৮ সালে বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠার পর থেকেই ৫২-এর ভাষা আন্দোলন, ৬২-র শিক্ষা, ৬৬-র ছয় দফা, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর নির্বাচন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ অর্থাৎ বাংলাদেশ সম্পর্কিত, বাংলাদেশ মানুষের অধিকার আদায়ের সম্পর্কিত প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে অগ্রগণী ভূমিকা পালন করেছে। বাংলাদেশ ছাত্রলীগ গৌরবের একটি সংগঠন, যে সংগঠনের ২৭,০০০ নেতা কর্মী আমাদের মহান মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছে দেশের জন্য। সেই সংগঠনটিকে ডক্টর ইউনূস স্যার নিষিদ্ধ করেছেন, তাও এমন একটি আন্দোলনের মাধ্যমে নিষিদ্ধ করেছেন। কিছু জুলাই সন্ত্রাসী যখন ছাত্রলীগ নিষিদ্ধের জন্য যমুনার দিকে অগ্রসর হলেন, তখন ডক্টর ইউনূস তাদের জন্য, তারা যেন গরমে কষ্ট না পায়, তাদের জন্য ঠান্ডা পানির বাষ্প ছাড়া হলো। তারা যেন পানির তৃষ্ণায় কষ্ট না পায়, ওদের জন্য ঠান্ডা পানীয়, জুস, কোকাকোলা পাঠানো হলো। তারা যেন খিদায় কষ্ট না পায়, ওদের জন্য বিরিয়ানির প্যাকেট পাঠালো। এই ধরনের একটি আন্দোলনের মাধ্যমে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। ডক্টর ইউনূস স্যার, আপনি কি ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পেরেছেন আজ পর্যন্ত? এই রক্তের স্রোতের মধ্যে ভাসতে ভাসতে ৭৮তম জন্মবার্ষিকী আসলো, বাংলাদেশের আনাচে কানাচে ধ্বনিত হয়েছে শিক্ষা, শান্তি, প্রগতি, বাংলাদেশ ছাত্রলীগের মূলনীতি। আপনি কি এটা বন্ধ করতে পেরেছেন? পারেন নাই। কারণ ছাত্রলীগকে নিষিদ্ধ করার ক্ষমতা কারো নেই। ছাত্রলীগ তো এমনি হয় নাই, এগুলো জন্ম নিছে, এগুলো মৃত্যু ব্যতীত এই দলকে বন্ধ করা যায় না। আপনি কত মারবেন, কত লক্ষ মারবেন? যাক, আপনি যে সাহস দেখিয়েছেন, সেই সাহসের জন্য আপনাকে ধন্যবাদ দেওয়া যায়। ইটালির মুসোলিনির কি অবস্থা হয়েছে জানি না আপনার কি হয়, তবে আমি দোয়া করি ডক্টর ইউনূস স্যার, আপনি বেঁচে থাকুন, আপনি ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন, ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতা কর্মীকে রক্তের স্রোতে ভাসিয়েছেন। এর প্রতিদান আপনাকে পেতে হবে। আপনি বেঁচে থাকুন, সুস্থ থাকুন, ছাত্রলীগ আপনাকে প্রতিদান ফিরিয়ে দেবে ইনশাল্লাহ। আপনি বিশ্বের যেখানে থাকুন, ছাত্রলীগ আছে, ওরা থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।